এই বর্তমান যুগে প্রত্যেকটা ছেলের একটা করে শখের নারী থাকে। ছেলেরা বলে বেড়ায় যে আমার একটা শখের নারী আছে। যে ভাই, তুমি যে এই যে বলে বেড়াচ্ছ তোমার একটা শখের নারী আছে, এই শখের নারীটা তোমার কাছে কতদিন পর্যন্ত থাকে বলো তো? তুমি যেমন এই তোমার একটা শখের নারী আছে, তোমার এই শখের নারীর জন্য তুমি যে এত কিছু করতেছো, তোমার শখের নারী, ওই শখের নারী কি আজীবন তোমার সাথে থাকে? কখনো থাকে না। যতক্ষণ পর্যন্ত টাকা পয়সা দিতে পারো ঠিক ততক্ষণ পর্যন্ত তোমার ওই শখের নারী তোমার কাছে শখের নারী হয়ে থাকে। সেরকম ঠিক তুমি কোনো না কোনো বাবা মায়ের শখের সন্তান, এটাকে একটা বার মাথায় রাখছো? তুমি একটা তোমার শখের নারীর জন্য তুমি যা খুশি তাই করতে পারতেছো, কিন্তু তুমি যে কোনো বাবা মায়ের যে তুমি একটা শখের সন্তান, সেই বাবা মা তোমার জন্য কি করছে না তুমি একটিবার কি ভাবছো? একটিবারের জন্য তুমি ভাবো না। তুমি একটা শখের নারীর জন্য তোমার জীবন পর্যন্ত দিতে তুমি রাজি থাকো, কিন্তু যে বাবা মা তোমাকে জন্ম দিয়ে দুনিয়ার আলো দেখাইলো, সে বাবা মায়ের জন্য তুমি কি করছো? সে বাবা মা ইচ্ছা করলে কিন্তু পারতো তোমাকে দুনিয়াতে আসাটা বন্ধ করতে। যখন তোমার মা যখন তোমাকে গর্ভে ধারণ করছে, ইচ্ছে করলে তোমাকে নষ্ট করতে পারতো, কিন্তু মা কিন্তু ওটা করে নাই। কারণ তুমি যখন তোমার মায়ের গর্ভে যখন আসলা, তখন তুমি কিন্তু তোমার মায়ের কাছে একটা শখের একটা সন্তান ছিলা, যে মা তোমাকে 10 মাস 10 দিন গর্ভ ধারণ করে তোমাকে দুনিয়ার আলো দেখাইছে। আজ তুমি সেই বাবা মাকে তুমি বাদ দিয়ে তুমি শখের নারী মায়াবতী তাদের পিছনে দৌড়াচ্ছ। এই তুমি যাদের পিছনে দৌড়াচ্ছ, সময় নষ্ট করছো, তার কাছে তুমি দুই পয়সার মূল্য নাই। কেন জানো? এই বর্তমান সময়ে যারা এই যে শখের নারী মায়াবতী যাই কিছু বলো না কেন, শুধু টাকার জন্য, টাকার জন্য। যতক্ষণ পর্যন্ত তুমি টাকা খরচ করবে, যতক্ষণ পর্যন্ত তুমি গোলামি করতে পারবে, ঠিক ততক্ষণ পর্যন্ত তোমার তারা শখের নারী হয়ে থাকবে। যখনই তুমি গোলামি করা বাদ দিবে, টাকা দেওয়া বন্ধ করবে, দেখবা যে সেই শখের নারী, সেই মায়াবতী অন্যের হাত ধরে চলে গেছে। তাই এই দুনিয়াতে শখের নারী বলতে কিচ্ছু নেই ভাই, দুনিয়াতে শখের নারী বলতে কিচ্ছু নেই। শখের নারী যদি থাকে, শখের পুরুষ যদি থাকে, সেটা একমাত্র হচ্ছে বাবা মা। তো শখের নারী, যাদেরকে শখের নারী বলছো, তাদের জন্য তুমি জীবন, তাদের জন্য জীবন না দিয়ে তুমি তোমার বাবা মায়ের জন্য জীবন দাও, তোমার কাজে লাগবে। এই বর্তমান সময়ে প্রত্যেকটা ছেলে মেয়ে যাই বলো, শখের নারী বলো, শখের পুরুষ বলো, শখটা শুধু টাকা, টাকা পয়সা, খাওয়া দাওয়া, ঘোরাফেরা, তাছাড়া কারো কোনো শখ নেই। তুমি টাকা খরচ করতে পারো, তোমার কাছে সবকিছু আছে। তুমি টাকা খরচ করতে পারো না, তোমার কাছে কিচ্ছু নাই। তাই এই যে যারা শখের নারী শখের পুরুষ বলো, তাদেরকে বলবো শুধু শুধু সময় নষ্ট না করে নিজের জীবনটাকে সুন্দর করে গড়ে তোলো। জীবনে টাকা থাকলে, বেঁচে থাকলে বহু শখের নারী আসবে আর যাবে।